একদিন তুমি খুঁজবে আমাকে, আর আমি থাকবো না। আমি চুপ করে থাকি মানে এটা নয় আমি অনুভব করি না। আমি শুধু ভাবি, হয়তো তুমি একদিন বুঝবে, হয়তো একদিন তুমি ফিরে তাকাবে। আমি সবসময় পাশে ছিলাম, খুশিতে, কষ্টে, অভিমানে। কিন্তু তুমি ভাবলে ও তো থাকবেই, খুঁজবেই, ভালোবাসবে। তুমি আস্তে আস্তে ভুলে গেলে আমায়, আর আমি ধীরে ধীরে সরে গেলাম নিজে থেকে, কোনো শব্দ না করে, কোনো অভিযোগ না দিয়ে, শুধু নীরবেই চলে গেলাম। কারণ ভালোবাসা জোর করে রাখতে নেই। একদিন হয়তো খুব সাধারণ একটা মুহূর্তে তুমি তাকাবে মোবাইলে কন্ট্যাক্ট লিস্টে, আর দেখবে ওর থেকে আর কোনো মেসেজ আসে না। একদিন হয়তো শুনবে আমি এখন অন্য জায়গায়, নতুন মানুষ, নতুন হাসি, নতুন শান্তিতে আছি। আর ঠিক তখনই তোমার চোখে পড়বে আমার না থাকাটা। তুমি বুঝবে ও তো চুপচাপ ভালোবাসতো, শুধু কখনো জোর করেনি বলেই হারিয়ে গেছে। আমি চাইনি তুমি কাঁদো, চাইনি তুমি হারাও। আমি চেয়েছিলাম তুমি বুঝো, কিন্তু এখন বুঝে আর কি হবে? আমি যে সে আগের মতো নেই। আমি এখন নিজের জীবনে আছি, যেখানে কেউ আমাকে অপর্যাপ্ত ভাবে না। আর তুমি তুমি শুধু চোখে পড়ো না এক না থাকা নিয়ে বাঁচব। আমি বলিনি, কিন্তু তোমার জন্য আমি অনেকটাই ছিলাম। এখন যখন আমি আর নেই, তখন সেটা বোঝা শুরু করেছো।